গাইস, সবাই কেমন আছেন? তো আজকে দেখাই ডিম বিরিয়ানির রেসিপি, বলেন গাঁয়ের ভাষায়, মানে বিদেশি ভাষায় বলেন না, হামলেট। তো হামলেট বানাইতে কি কি লাগে আপনাদের দর্শকদের ডাইরেক্ট দেখাইতে যাচ্ছি। তো এখন একটি পেঁয়াজ কুচি কাটতেছি। পেঁয়াজ কুচি কাটার পরে দুটো কাঁচা লঙ্কা দিব, তারপরে দুটা ডিম দিয়ে আজকে হামলেট বানাইব। সবাই দেখবেন, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন সবাই। তো হামলেট বানানি এখন পেঁয়াজ কুচি স্টার্ট করছি। একটা পেঁয়াজ কুচি কাটতেছি ছোটো ছোটো করে, তারপরে একটু দুইটা লঙ্কা দিমু, তারপরে পেঁয়াজ কুচি দিমু, তারপরে একটু স্বাদ মতো লবণ দিয়া ডিমের রেসিপিটা আজকে বানাই। তো একদম ছোটো ছোটো করে কাটতে হইব, একদম ছোটো ছোটো করে লঙ্কা, তারপরে স্বাদ মতো লবণ। তো আমাদের ঘরে এরকম কাঠ নাই বানানোর জন্য, এর জন্য আমরা প্লেটের মধ্যে কাটতেছি। আপনাদের কাঠে হইলে অনেক ভালো হয় প্লেট থেকে, যার নাই তে প্লেটে কাটতে পারেন, কোনো সমস্যা নাই। তো দা থেকে চাকু দিয়ে ভালো কাটা যায়, আমরা ভালো কাটতে পারি। আপনারা জানেন না, জানি না কীরকম কাটে, আমরা তো চাকু দিয়েও কাটি। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিব। এটাতে দিয়ে দিয়ে গুটাইছি। এটাতে স্বাদ মতো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করব। তারপরে তাওয়াতে দিয়ে দিব, তেল দিয়ে তাওয়াতে ঢেলে দিব। তো দেখতে থাকেন, যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেশি করে share করবেন, কমেন্টে জানাবেন ভিডিও কোন জায়গা থেকে দেখছেন, কমেন্টে জানাবেন, যাতে পরবর্তীতে ধন্যবাদ জানাতে পারি আপনাদেরকে। এখন আমরা এই চুলাতে বানাইব। এই চুলাতে তাওয়া বসিয়ে বানাইব। আমাদের আছে ওয়ান টাইম চুলা, আপনারা গ্যাসে বানাইতে পারেন, আমরা ওয়ান টাইম চুলায় বানাই। তো দেখতে থাকেন, স্বাদ মতো লবণ দিয়ে ওয়ান টাইম চুলাতে বানাই দিই। তো গরম হইতে বেশ সময় লাগে না, 5 মিনিটের মধ্যেই গরম হয়ে যায় চুলাটা। ওয়ান টাইম চুলা, বুঝতে পারছেন।
স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, স্বাদ মতো তেল দিয়ে দিলাম তাওয়াতে। এখন হামলেটটা ছাড়ে দিব। এরকম চাইরো সাইডে দিয়ে তেল জ্বালা যায়, এরকম করে দিবেন। তারপরে হামলেটটা গরম, তেল পুরা গরম হওয়ার পরে হামলেটটা ছাড়ে দিবেন। তো দেখতে থাকেন, কেমন লাগলে সবাই বলবে। পুরা হিটে দেওয়ার পরে, পুরা তেল হিটে হওয়ার পরে তারপরে আমি দিয়ে দিব হামলেটটা। একটু দাঁড়ান, দেখেন, দেখতে থাকেন। যদি ভালো লাগে তো ভাই মিস করবেন না, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই পাশে থাকবেন। তখন বিসমিল্লাহ বলে হামলেটটা দিয়ে দিলাম। একটু ও সাইড ও সাইড অ্যাডজাস্ট করে দিয়ে দিলাম। তো এখন হামলেটটা ছেড়ে দিলাম তাওয়াতে। এখন দেখতে থাকেন কেমন লাগে, সবাই দেখুন। যদি ভালো লাগে সবাই মিস করবেন না। হামলেট বাজি আজকে বানাইয়ার, সবাই কেমন লাগে হামলেট বাজিটা দেখে বুঝতে পারবে। তো এখানে কয়টা হামলেট আছে যারা লাস্টে দেখেছেন বুঝতে পারছেন না, তো হামলেটটা ফাটানো দেখাইছি না, যদি কইতে পারেন তো জানো, আপনারা শিওর বুঝতে পারছেন কয়টা হামলেট। অবশ্যই আপনারা like, subscribe, follow করবেন, সবাই share করবেন বেশি করে। চুলার হিট কততে দিয়েছি দেখেন, বেশি হিট দিলে জ্বলে যাবে, এর জন্য চুলার হিট থুড়া কম দিয়ে দিলাম। চুলার হিট বেশি দিলে জ্বলে যাবে, থুড়া কম দিয়ে দিলাম। তা আপনারা ঘরে এরকম বানাইয়া খাইবেন, অবশ্যই একবার বানাইয়া খাইবেন, বলবেন কেমন লাগবে। মিডিয়াম হিটে রাখবেন, বেশি হিট দিলে হইবে না। ডিম আমলেট তো আবার কম দিলে, হিট কম দিলে ঠিক আছে, বেশি দিলে হইবে না।
রেসিপিটা সবার কেমন লাগে কমেন্টে বেশি জানাইবেন, বেশি করে share করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি বেশি করে দেখবেন এবং 1 মিলিয়ন, 2 মিলিয়ন আপনারা যদি চাইলে যেতে পারে, আপনারা দয়া করে এরকম নিয়ে নেবেন। সবাইকে অনুরোধ রইল, সবাই দেখুন। আর একটু পাওয়ার কমে দিলাম, বেশি পাওয়ার হয়ে গেছে, জ্বলে যায়। কারেন্টের তো তাওয়া না, অতটা ভালো হয় না, তোমার লোহার তাওয়া হইলে অনেক ভালো ভাজা হয়, কারেন্টের তাওয়াতে তো ভালো ভাজা হয় না। বুঝতে পারছেন? অবশ্যই বুঝতে পারছেন। দেখেন, একদম জরজরা মুচমুচে লাল হয়ে যাবে, তখন নামিয়ে দিবে। ওখানে ভিডিও সমাপ্তি করলাম। দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। যদি ভালো লাগে share করিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।